আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মুষলধারে এমন বৃষ্টি নামছে যে কারণে মুরগি কোনো কমে খাবার দিতে পারি নাই, সকালে ছাড়তে পারি নাই। ওদেরকে আজকে ছাড়তে ছাড়তে একবারে 10টা বেজে গেছে। তো আসলে কোনো কমে ছাড়তে পারি নাই কি কারণে, আসলে মুরগি আমার যেহেতু বাহিরে দেশি বৃষ্টার মতো থাকে, তো ওদেরকে ছাড়লে একদম পুরো বৃষ্টির মধ্যে পড়বে খাবার, ওরা কোনো কমে ঘরের মধ্যে যাবে না যে বৃষ্টি হচ্ছে এই কারণে ওরা যাবে। ওরা ভিজে ভিজে খাবার খাবে, আর বৃষ্টিতে ভিজলে কিন্তু ওদের ঠান্ডা লাগবে, তারপরে আবার চুনা পায়খানা হবে, এমন সমস্যা হবে। তার কারণে ওদেরকে আজকে দেরি করে ছাড়ছি। আজকে বৃষ্টিতে সব কিছুই খারাপ হয়ে গেছে। তো আমি আজকে অন্য কাজের জন্য ব্যস্ত ছিলাম, তারপর আর এই বৃষ্টির কারণে তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি আজকে খাবারগুলো দিয়ে এই কাজটুকু করো, অন্যদিন তো সকালবেলা কাজ করো না, তো আজকে একটু সারো, যেহেতু বৃষ্টির কারণে মুরগি ছাড়া অনেক লেট হয়ে গেছে। তো আসলে এই কয়দিন ধরে মনে হয় যে 4-5 দিন ধরে বৃষ্টি হবে এরকমভাবে। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, একদম মুষলধারে সকাল ভোর থেকে একদম 10টা 11টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তার কারণে আজকে আমার মুরগিগুলো না খেয়ে কতক্ষণ পর্যন্ত ছিল। প্রতিদিন আমি মুরগি 8টার মধ্যে ছেড়ে দেই, আর আজকে মুরগি ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গেছে। তো ওরা খাবারের জন্য কিরকম ইয়া শুরু করে দিয়েছিল, ঘরটাই একদম আজকে অবস্থা খারাপ করে দিয়েছে। যেহেতু বৃষ্টির কারণে আবার নিচ থেকে মাটি ভিজে ওঠে, এটাও কিন্তু ওদের আবার সমস্যা। তো এই যে ওই বাচ্চাদেরকেও খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আসলে এগুলো জায়গায় জায়গায় রাখা আর বৃষ্টি বাদল হলে যে মুরগি নিয়ে কি সমস্যায় পড়তে হয় তার কোনো বলা বাহুল্য রাখে না। এমনিতেই ঠান্ডা পড়ে, মুরগিতে ঠান্ডা লেগে যায়, আবার চুনা পায়খানা হয়, তখন আবার বাচ্চাও মারা যায়, বড় মুরগিও মারা সমস্যা হয়ে যায়, মুরগি ঝুমে থাকে, এই রকম কত সমস্যাগুলো দেখা দেয়। তো এগুলো মুরগি এই যে সবগুলো ভিজে গেছে দেখেন, তারপরেও বৃষ্টির মধ্যে ভিজছে। আর মুরগিগুলো তুলতে চাইলেও ওরা বৃষ্টি দেখে কোনো কিছুই বোঝে না, বোকার মতো বাহিরেই থাকে। তো আজকে ওদেরকে এই যে খাওয়ার দেখা যাচ্ছে একটু সমস্যা হয়েছে, তো এই কারণে আজকে আমার একটা মুরগিও ডিম দেয় নাই। সব কটা মুরগি আজকে যে কটা ডিম দিত একটাও দেয় না। তো এই জন্য আমার মন খারাপ লাগতেছে যে খালি যদি একবার খাবারের সমস্যা হয় তাহলে ওরা ডিম পাড়া কমায় দেয়, মানে কি মাঝে মধ্যে একদিন একটাও মুরগি ডিম পাড়ে না। তো এই যে ওরা আবার ঘোরাফেরা করতেছে, মাটিটা একটু শুকাইছে তারপরে ওদেরকে ছাড়ছে, কারণ এই মাটি যদি ভিজা থাকে তাহলে মনে হয় যে ওরা সবাই মিলে পা পাড়ায় পাড়ায় এমন অবস্থা করে যে পরে আমি হাঁটার অবস্থা থাকে না। আর কাদামাটির মধ্যে কি অবস্থা সেটা তো আপনারা সবাই জানেন, মুরগি নিয়ে শুধু প্যারা।